আহ, আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু এবং চমৎকার একজন মানুষ, রংপুরের বন্ধু পাপ্পু। তার ক্রিকেট খেলার বিচরণ অনেক বছর, আমি বলবো যে যুগ, হ্যাঁ, যুগেরও বেশি সময় ধরে। আজকে ওর কাছ থেকে কিছু বিষয় জানা, সেটা হলো তোর খেলার হাতে খড়ি কবে থেকে এবং কত বছর থেকেই তুই খেলা শুরু করছিস এবং খেলাকে তুই এখনো কন্টিনিউয়াসলি তুই নিজেকে ইনভলভ রেখেছিস, নিজেকে ফিট রেখেছিস, নিজেকে ফর্মে ধরে রেখেছিস, এটা কিভাবে সম্ভব? প্রথমত তোর খেলার হাতে খড়ি কবে থেকে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সালাউদ্দিন পাপ্পু। প্রথমে যদি হাতে খড়ি বলতে হয়, যেটা হচ্ছে যে আমার বাবা ছিলেন, মানে আর্মিতে ছিলেন, বিশিষ্ট ফুটবলার ছিলেন। বাবার হাত ধরে আসলে খেলাধুলা শুরু করা। একটা সময় মনে ছিল যে আমি ফুটবলারই হব, ক্রিকেটার হবো আসলে কখনো চিন্তা আসে নাই। এমনি এলাকাতেই যখন আমি এই 2-3-তে পড়ি তখন থেকে টুকিটাকি টুকিটাকি ক্রিকেট খেলি এমনিতেই। তারপরে 6-7-এ উঠতে উঠতে এলাকার যে বড় ভাইরা থাকে তাদের সাথে খেলি। মোটামুটি বলা যায় যে আমার হাতে খড়ির বিষয়টা আমাদের এলাকার বড় ভাইরাই। তো ওনাদের সাথে খেলতাম, ওনারা তখন সিনিয়র টিম ছিল, ওনারা সবাই 20+। ওদের সাথে যখন খেলা হতো সবসময় টেপ টেনিসে খেলতাম। তো বিভিন্নখানে মাঝে মাঝে টেপ টেনিস খেলতে যেতাম। ওইখানে দুই একজনের সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে ওরা আমাকে ক্রিকেট বলে খেলার জন্য ইনভাইট করে। পরে আমাদের মাঠ আছে রংপুর ক্রিকেট গার্ডেন, ওইখানে যেয়ে আমরা প্র্যাকটিস করি। তো ওইখানে থেকে আসলে আস্তে আস্তে করে আমার ক্রিকেটটা ডেভেলপ শুরু হয়ে যায়। আমি ঢাকায় ক্রিকেট খেলা শুরু করি 2000 সালে, কন্টিনিউ 2022 সাল পর্যন্ত, 22শে ডিসেম্বর পর্যন্ত খেলি। তারপরে এখন আমি কর্পোরেট লিগ কন্টিনিউ করে যাচ্ছি। আর সাথে সাথে তো বন্ধুদের সাথে যে টেপ টেনিসের যেটা আড্ডা, মানে একটা বিশাল ভালো লাগা, ভালো পাওয়ার একটা জিনিস, আসলেও ভালো লাগে, অনেকের সাথে দেখা হয়, ভালো লাগে খেলতে।
তোর যে রিস্টে এত জোর, হ্যাঁ, মানে আমরা দেখি যে আমাদের বন্ধুদের যে ক্রিকেট টুর্নামেন্টগুলো বা বিভিন্ন কর্পোরেট টুর্নামেন্টগুলো, মানে তোর হলো প্রতি বলে ছয় মারতে হবে, তোর স্ট্রাইক রেট থাকে আমি যদি বলি অলমোস্ট 300, হ্যাঁ, বা 200 প্লাস, এটা আসলে কিভাবে সম্ভব?
না, এটা মনে হয় আমাদের আসলে ন্যাচারাল বাই বর্ন। আমার ছোট ভাই অনেকে হয়তো চিনবে, আলাউদ্দিন বাবু। আব্বা ফুটবলার ছিল, আমি ওইখান থেকে আমরা আসলে আর টুকিটাকি তো প্র্যাকটিস করি সবসময়, একটু হালকা রিস্টের কাজও করি, শোল্ডারের কাজ করি, যেন একটু বড় বড় ছয় মারা যায়।
আচ্ছা, আর হলো আমরা দেখলাম যে বিগত বেশ কিছু টুর্নামেন্টে, বিশেষ করে কর্পোরেট হোক বা বন্ধুদের যে ক্রিকেট টুর্নামেন্টগুলো, ম্যাক্সিমাম টুর্নামেন্টগুলোতে বা ম্যাক্সিমাম ম্যাচগুলোতে ম্যান অফ the match কে? পাপ্পু, সালাউদ্দিন পাপ্পু। এর রহস্যটা কি? ঘরে কতগুলো কি বলবো, কতগুলো মেডেল আছে, কতগুলো কাপ আছে তোর, বা সুকেস কি মানে কয়েকটা সুকেস ভর্তি হয়ে গেছে কিনা?
না, আসলে এটা আল্লাহ পাক আমার কপালে রাখছে, সবাই দোয়া করে আর আমি চেষ্টা করি, তাহলে তারে ফলপ্রসূত এটা হয়।
তবে একটা খুব ভালো লাগা যে তুই অলমোস্ট যদি বলি দুই যুগেরও বেশি সময় ধরে তোর ক্রিকেট খেলা এবং ক্রিকেটের সাথে নিজেকে সম্পৃক্ত রাখা এবং নিজেকে ফিট হিসাবে রাখা, এটা এত সহজ বিষয় না।
আর হ্যাঁ,
এটার আসলে মূল রহস্যটা কি, যে নিজেকে ফিট হিসাবে রাখা এই সময় এই বয়সে এসে?
যেটা হচ্ছে আমার সবচেয়ে যেটা আমি ইম্পর্টেন্ট আমি মনে করি যে রিকভারির একটা টাইম দেই নিজেকে। দেখা গেল যে প্র্যাকটিস করলাম কিংবা ম্যাচ খেললাম, যে টাইমটা আমি খেলি অলমোস্ট চেষ্টা করি সেই টাইমটা আমি রেস্ট করি, যতটুকু লাগে আমার, আমি রেস্ট করি। তারপরে ম্যাচ প্রিপারেশন থাকে, প্রিপারেশন নেই, তারপরে খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু ইনশাল্লাহ আমি মেনটেন করার চেষ্টা করি। আমার মনে হয় ওইখান থেকে এটা একটু ইমপ্রুভমেন্টটা থাকে আর কি।
বন্ধুদের জন্য তোর কি পরামর্শ যারা এখনো ক্রিকেট খেলে যাচ্ছে? হ্যাঁ, এখনো যেহেতু এখন 10টা টিম, যদি 10 জন করে প্লেয়ার হয় তাহলে 100 জন প্লেয়ার, হ্যাঁ, ওদের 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 জন্য তোর কি পরামর্শ থাকবে?
না, এই বয়সে যে আসলে আমরা সবাই এখানে মাঠে আসতেছি, এটা আসলে আমাদের অনেক বড় পাওয়া। এখানে সারা বাংলাদেশের সবাই আসে, অনেকের সাথে দেখা হয়, অনেকের সাথে এখন নতুন নতুন অনেক বন্ধু হয়েছে, অনেক ভালো লাগে, অনেক ভালো ভালো বন্ধুও পাইছি আমি এখানে একটা। এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগার বিষয় যে কি হয় খেলার রেজাল্ট কি হোক না কেন, বন্ধুত্ব জয়।
আচ্ছা, আর নতুন যারা মানে ক্রিকেটে আসতেছে বা আসতে চাচ্ছে বা ইয়াং জেনারেশন, ওদের উদ্দেশ্যে তুই কি বলবি?
হুম। না, নতুন জেনারেশনের প্রতি আসলে বলতে হবে যে চেষ্টাটা প্রপার লাগবে এক নম্বরে। আর সবচেয়ে ক্রিকেট খেলতে গেলে বলে ডিসিপ্লিন হতে হবে। প্রপার ডিসিপ্লিন ছাড়া কখনোই ভালো প্লেয়ার হওয়া সম্ভব না, সে মান যেরকমই হোক। ডিসিপ্লিন মেনটেন করতে পারলে ইনশাল্লাহ, আর ভালো চেষ্টা করতে পারলে ইনশাল্লাহ আশা করি যে ভালো প্লেয়ার হওয়া সম্ভব। এই জন্য সবার প্রতি আমার এটা থাকবে যে সবাই ডিসিপ্লিন, নিজের প্রতি যত্নশীল হবে এবং ডিসিপ্লিনের প্রতি মনোযোগী হবে।
ধন্যবাদ বন্ধু তোকে, চমৎকার তোর কিছু তথ্য, কিছু মতামত, কিছু এক্সপেরিয়েন্স তোর শেয়ার করার জন্য। সত্যি এটা খুব ভালো লাগলো। আমি আমাদের বন্ধু সালাউদ্দিন পাপ্পুর আমরা কিছু কথা শুনলাম, ওর কিছু অভিজ্ঞতার কথা, ওর কিছু জীবনের গল্প শুনলাম। যে বন্ধুটা প্রায় 2 যুগ ধরে ক্রিকেট খেলে যাচ্ছে এবং এখনো খেলতেছে, সেটা ডিভিশন লিগ খেলেছে একটা সময়, কর্পোরেট খেলছে এখন, বা বন্ধুদের লেভেলে ক্রিকেট টুর্নামেন্টগুলো খেলছে এবং এখনো নিজেকে ফিট রেখেছে। এবং যে বন্ধুগুলো এখনো খেলে যাচ্ছে ওদের জন্য শুভকামনা থাকবে। ঠিক সালাউদ্দিন পাপ্পুর মতো যারা নেক্সট যেই প্রজন্ম আসতেছে, যে প্রজন্ম ক্রিকেটে ইনভলভ হতে চায়, পরবর্তী প্রজন্ম, তাদের যে কিছু মেসেজ সালাউদ্দিন পাপ্পু থ্রো করে দিল নিজেকে ফিট রাখার জন্য, সেটা হলো কিছু বিষয় নিজেকে মেনটেন করা, যে আমি আমাকে ভালো রাখবো, এটা শুধু ডিপেন্ড করবে নিজের উপরে, এটা অন্য কারো উপর না, অন্য কারো দোষ চাপিয়ে দেওয়া না যে সরকার কেন পারতেছে না, পরিবার কেন পারতেছে না, সমাজ কেন পারতেছে না। আমি নিজেকে আমার যতটুকু পরিবর্তন করতে পারি, এটা পুরোটাই নির্ভর করবে নিজের উপরে। অবশ্যই ধন্যবাদ সালাউদ্দিন পাপ্পুকে। আমি এই বন্ধুটির সুদীর্ঘ জীবন কামনা করি, সবসময় ও ভালো থাকবে এবং ক্রিকেটের যে উন্মাদনা, এই উন্মাদনার সাথে নিজেদেরকে ও আরো সবাইকে রাঙিয়ে তুলবে। ওর প্রতিটি বলে বলে আমরা প্রতিটা মুহূর্তে 6-4 দেখতে চাই, যে 6-4-এর উচ্ছ্বাসে আমরা নিজে উচ্ছ্বসিত হব, আমরা নিজে আনন্দ করব। ধন্যবাদ ক্রিকেট খেলার মাঠ থেকে Serajul Apu.